আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সোমবার দিনের গুরুত্বপূর্ণ দোয়া এবং তার আমল সম্পর্কে। আপনি এই দোয়াগুলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা যে কোনো নামাজের পরে আমল করতে পারেন। নিম্নলিখিত দোয়াগুলোর সাহায্যে সপ্তাহের সোমবার দিন আল্লাহর কাছে মুনাজাত করবেন। প্রিয় দর্শক, প্রথম দোয়াটি হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশের দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নিয়ামত দান করেছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ আমি বলে দিব। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলনি সাবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। অর্থ, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমাকে কৃতজ্ঞ বানাও, আমি যেন নিজেকে বড় মনে না করি, মানুষ যেন আমাকে বড় মনে করে। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। বাংলা উচ্চারণ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। অর্থ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, তোমার রহমতের সাহায্যে আমার সকল অবস্থাকে ভালো করে দাও এবং একটি পলকের জন্য আমাকে আমার নফসের হাতে ছেড়ে দিও না। অর্থাৎ একটি পলকের জন্য শয়তান যেন আমাকে ওয়াসওয়াসা দিতে না পারে, গুনাহে লিপ্ত করাতে না পারে। এরপরের দোয়াটি হচ্ছে সুপথ প্রাপ্তির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সিরাতাল মুস্তাকিম, সঠিক ধর্ম ইসলামের উপর দায়েম এবং কায়েম রাখবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া আকশি শাইতানি ওয়া ফাক্কি রিহানি ওয়া সাকলি মিজানি ওয়া জাআলনি ফিন নাদিয়িল আ'লা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া আকশি শাইতানি ওয়া ফাক্কি রিহানি ওয়া সাক্কিল মিজানি ওয়া জাআলনি ফিন নাদিয়িল আ'লা। অর্থ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দাও এবং আমার কাছ থেকে শয়তানকে বিতাড়িত করো, চলার পথের প্রতিবন্ধকতা দূর করে দাও, আমার নেকির পাল্লা ভারী করে দাও এবং তোমার দৃষ্টিতে আমাকে একজন অন্যতম মর্যাদাশীল করে দাও। এরপরের দোয়াটি হচ্ছে হাসরের ময়দানের শাস্তি হতে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন হাসরের দিনে আপনাকে তার শাস্তি থেকে হেফাজত দান করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কিন্নি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা কিন্নি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিক। অর্থ হে আল্লাহ, কিয়ামতের দিন আমাকে আযাব থেকে বাঁচিয়ে রাখো। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর অনুগ্রহ লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে আপনাকে রহমত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে আপনার প্রতি অনুগ্রহ দান করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। অর্থ তুমি ছাড়া আর কোনো প্রভু নেই, তোমার কোনো শরিক নেই, তুমি পাক পবিত্র হে আল্লাহ। আমি তোমার কাছে আমার সমস্ত কৃত অপরাধের জন্য ক্ষমা চাই, আমি চাই তোমার দয়া ও অনুগ্রহ। এরপরের দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আপনার রিজিকের কোনো অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আপনার রিজিকের ব্যবস্থা করবেন, আপনার সংসারে কোনো অভাব থাকবে না। রিজিক বৃদ্ধির জন্য দোয়া। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যের মধ্যে বরকত দাও। এরপরে দোয়াটি হচ্ছে ডান হাতে আমল নামা পাওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ডান হাতে আপনাকে আমল নামা দান করবেন, তার মানে আপনি জান্নাতি। দোয়াটি হলো আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি। অর্থ হে আল্লাহ, আমার ডান হাতে আমাকে আমল নামা দিও। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর রহমত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমত দান করবেন। আল্লাহুম্মা গশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাকা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাকা। অর্থ হে আল্লাহ, তোমার রহমত আমাকে ঢেকে নাও এবং তোমার শাস্তি থেকে আমাকে রেহাই দাও। এরপরে দোয়াটি হচ্ছে অসংখ্য নেকি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামে অসংখ্য নেক দান করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি একক, তার কোনো শরিক নেই। তিনি একক অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। প্রিয় দর্শক, এই দোয়া পাঠ করলে অসংখ্য নেকি লাভ হয় বলে কিতাবে এসেছে। বুজুর্গানে দিনের প্রিয় এ তাসবিহ আমাদের প্রতিনিয়ত আমল করা চাই। আমলটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে। অপর এক হাদিসে বাজারে যাবার পর প্রায় অনুরূপ দোয়ার কথা এসেছে।
প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে সাফায়াতের দোয়া। এই দোয়াটি আমল করলে হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করবেন। সাফায়াতের দোয়া: রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। বাংলা উচ্চারণ: রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া। অর্থ, আমি আল্লাহকে রব হিসাবে পেয়েছি, ইসলামকে দ্বীন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছি। প্রিয় দর্শক, উল্লেখিত দোয়াগুলো আপনি সোমবারের দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে গুরুত্ব সহকারে আমল করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মুনাজাত কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।